NCC ৭৬তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার লিচুবাগান স্থিত এলবার্ট এক্কা পার্কে দৌড় প্রতিযোগিতা ও সাইকেল রেস অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
৭৬তম NCC দিবস উদযাপন করা হলো Agartala লিচুবাগান স্থিত এলবার্ট এক্কা পার্কে। উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়াও উপস্থিত ছিলেন যুব বিষয় ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ NCC ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ কর্নেল Rajshekhar. এদিন NCC দিবস উপলক্ষে প্রথমে দৌড় প্রতিযোগিতা এবং পরে সাইকেল রেস অনুষ্ঠিত হয়। দৌড় প্রতিযোগিতার পতাকা নাড়িয়ে উদ্বোধন করলেন রাজ্যপাল। অন্যদিকে সাইকেল রেসে রাজ্যপাল নিজে অংশগ্রহণ করায় তার উদ্বোধন করলেন মন্ত্রী টিঙ্কু রায়। এই দিবসটির তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, যুব সমাজ ভয়ঙ্কর নেশার কবলে হাবুডুবু খাচ্ছে। যুব সমাজকে নেশার কবল থেকে মুক্ত করার ক্ষেত্রে এ ধরনের উদ্যোগ যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করবে বলে তিনি মনে করেন।
NCC যাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশন রয়েছে আমাদের রাজ্যে, তাদের ফাউন্ডেশন ডে পালন করা হচ্ছে। মাননীয় আমাদের গভর্নর সাহেব আসবেন এক্ষুনি, এবং এখানে একটা দৌড় হবে এবং সাইকেল রেস তারা করবেন। তো এটা বলতে পারেন তাদের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের যুবদেরকে সচেতন করা এবং আপনারা শুনতে পাচ্ছেন যে আলোচনার মধ্যে যে নেশামুক্ত ত্রিপুরা, স্বচ্ছ ভারত নির্মাণ, প্লাস্টিক মুক্ত ভারত নির্মাণ, এগুলো সংকল্প নিয়ে যুবদেরকে আরও মোটিভেট করা এর উদ্দেশ্য। এবং এখানে মাননীয় গভর্নরের হাত দিয়ে এটা শুরুয়াত হবে, তো উনি আসছেন এক্ষুনি। তো আজকে সকালে আমাকেও ওনারা ডেকেছেন, আমন্ত্রণ জানিয়েছেন, আমিও এসেছি। তো ভালো লাগছে। আমাদের যুবরা যারা আছে, যারা NSS করেন, যারা কলেজ ইউনিটগুলোতে আছে, স্কুল ইউনিটে আছে, তারাও রয়েছে এবং প্রাক্তনী যারা বিভিন্ন ক্ষেত্রে যারা চাকরি করছেন, বিভিন্ন জায়গায় তারা সেবা দিচ্ছেন, সকলেই আজকে এখানে উপস্থিত রয়েছেন।
I extend my heartful greetings to all present here today as we gather to celebrate the Corps Day of the National Cadet Corps. This is a momentous occasion to honor the tremendous contributions of the NCC in shaping the character and leadership of our youth, as well as the service it has rendered to our nation.